1993 সালে সাংবাদিক shafik reheman তার সম্পাদিত সাপ্তাহিক যায়যায়দিনের মাধ্যমে বাংলাদেশে প্রথমবারের মতো ভালোবাসা দিবসের প্রচলন করেন। 3 দশকের বেশি সময় পেরিয়ে দিনটি অঘোষিত জাতীয় দিবসে পরিণত হয়েছে। প্রেমিক প্রেমিকার পাশাপাশি পরিবারের সদস্য, প্রকৃতি ও প্রাণীর প্রতি ভালোবাসাও এখন এই দিবসকে ঘিরে দেখা যায়। ভালোবাসা দিবস মানেই লাল গোলাপ, চকোলেট এবং পাঠকের লেখা নিয়ে shafik reheman সম্পাদিত বিশেষ ভালোবাসা সংখ্যা। এক সময় সাপ্তাহিক যায়যায়দিনের বিশেষ সংখ্যা দিয়ে যে যাত্রা শুরু হয়েছিল তারই ঐতিহ্য ধরে প্রকাশিত হচ্ছে মৌচাকে ঢিল-এর বিশেষ ভালোবাসা সংখ্যা। পাঠকদের আনন্দের সঙ্গে জানাতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট শাসনের অবসানের ফলে দীর্ঘ এক দশক বিরতির পর আবারও shafik reheman-এর সম্পাদনায় প্রকাশিত হতে যাচ্ছে মৌচাকে ঢিল-এর বিশেষ ভালোবাসা সংখ্যা। সংখ্যাটির জন্য আমরা পাঠকের সর্বোচ্চ ৮০০ শব্দের গদ্য লেখা আহ্বান করছি। আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা, গল্প লিখে পাঠান আমাদের ঠিকানায়।
সবচেয়ে সেরা লেখকের জন্য থাকছে সঙ্গীসহ ইউএস বাংলা এয়ারলাইন্সের সৌজন্যে ঢাকা কক্সবাজার ঢাকা প্লেনের টিকিট এবং কক্সবাজারে হোটেল সিগালের পক্ষ থেকে 2 রাত 3 দিন থাকার চমৎকার সুযোগ। মৌচাকে ঢিল-এর ভালোবাসার সংখ্যাটির প্রাপ্তি নিশ্চিত করতে আজই হকারকে বলে রাখুন এবং সংখ্যাটিতে বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপনদাতারা যোগাযোগ করুন। লেখা পাঠানোর শেষ তারিখ 3 ফেব্রুয়ারি 2025।
লেখা পাঠানোর ঠিকানা: ভালোবাসা সংখ্যা, মৌচাকে ঢিল, যায়যায়দিন মিডিয়া প্লেক্স, 446 E+F+G, Tejgaon বাণিজ্যিক এলাকা, ঢাকা 1208। মোবাইল সম্পাদকীয় 01720121219, 01711476120।
01715185125। Circulation 01712380325। বিজ্ঞাপন 01834800877। Email mouchakedhilbd@gmail.com।